কিছুটা পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ দশই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার আমরা রয়েছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবারের হাট, একদম সকালে হাট, সকাল থেকেই ভরপুর আমদানি। তবে বাজার দর কেমন রয়েছে চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। অরিজিনাল তাহিরপুরি পাবনার পেঁয়াজ কিন্তু মোটামুটি ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ। আর বাজার অবস্থা কেমন দেখছেন আজকে? বাজার কেমন দেখছেন আজকে?
পঁয়ত্রিশশো করছে ওরা।
পঁয়ত্রিশশো বলতেছে না?
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
মোটামুটি ভালো একটা সাইজের পেঁয়াজ, তাহিরপুরি অরিজিনাল। পঁয়ত্রিশে, সর্বোচ্চ পঁয়ত্রিশে বলছে না?
কেবলই আইলিম পঁয়ত্রিশশো করছে।
ও মাত্র আইছেন, মানে পঁয়ত্রিশ বলছে। তো বাজার অবস্থা দেখে চাইলেন কত?
চাইছি চারি হাজার।
চার হাজার। আর বাজার কি আজকে একটু টান দেখছেন নাকি আগের হাটের মতোই?
না, আগে হাটের কম।
কাকার পেঁয়াজ আর এটাও তো দেশাল না?
হ্যাঁ,
এটা কত বলতেছে?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো না? আইছেন কখন?
মনে হয় ঘন্টা অনেক হয়েছে।
এক ঘন্টার মধ্যে হবে, তাও বিক্রি হয় নাই। আর যাই হোক, বাজার অবস্থা দেখে এখন চাইলেন কত, চাচ্ছেন কত?
আচ্ছা, চার হাজার হলে বেশি দেবো আর কি। পঁয়ত্রিশশো টাকা।
এটা কত করছে? সাঁইত্রিশশো বলছে না? এটা তাহিরপুরি পেঁয়াজ, এটাও কিন্তু তাহিরপুরি, ছত্রিশ সাঁইত্রিশ এরকম দরদাম হচ্ছে।
তোমার কত ডে?
আমার উনচল্লিশ কেজি।
আটত্রিশশো দেবেন?
না
দেন গা দেন। আচ্ছা পঞ্চাশ টাকা দেবেন দেন।
না, ওই টাহার চাইতে সেদিনে পঞ্চাশ টাকা কম বেশিছি।
অরিজিনাল তাহিরপুরি দেশাল কিন্তু।
হ্যাঁ
একই
পঞ্চাশ টাকা কম দেবেন দাও।
না,
আচ্ছা দাও উনচল্লিশ টাকা দাও। এই গান তো ঠিক না, এটা উনচল্লিশ পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা কম।
জি
কয় মন ফেস?
এরা উনচল্লিশ কেজি,
আমি পাবোই উনচল্লিশ কেজি।
কাকা বিক্রি হয়ে গেল নাকি? কত বিক্রি হলো?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। এটা কিন্তু উনচল্লিশশো টাকায় বিক্রি হলো। আমি সাইজটা দেখাই, একদম অরিজিনাল তাহিরপুরি, মোটামুটি ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু। এটা কত বিক্রি হলো? হ্যাঁ, এটা
এটা পঞ্চাশ কম চার হাজার।
পঞ্চাশ কম চার হাজার, মানে মোটামুটি আর কি ভালো একটা পেঁয়াজ, ভালো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার। হ্যাঁ, ভালো।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট মোটামুটি সকালের থেকে কিন্তু ভালো পরিমাণে আমদানি, এখনো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে। তবে গতবার থেকে একটু পরিবর্তন পেঁয়াজের বাজার। আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে উনচল্লিশ চার হাজার এবং একচল্লিশ পর্যন্ত কিন্তু সকালে কিছু মাথা গেছে এবং এখন পর্যন্ত রানিং বাজার রয়েছে ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ এবং সর্বনিম্ন বাজার রয়েছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এরকম দামে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ।